করার জন্য, কারণ করোনা নিয়ে নতুন কিছু বলার নাই। করোনার ভয়াবহতা ভয়াবহতা সম্পর্কে আমরা সকলে অবগত। তো আমরা যাদের মাস্ক নাই আপনারা আমাদের কাছ থেকে মাস্ক নিতে পারেন, আর যাদের আছে আপনারা নিজেদেরটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। যাদের নাই ইমিডিয়েটলি নিতে পারেন। নতুন করে আবার আপনারা পত্র পত্রিকা এবং বিভিন্ন টেলিভিশন। ধন্যবাদ সবাইকে। আমরা ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানার পক্ষ থেকে আপনাদের যাত্রা শুভ। করোনার একটি নতুন ভেরিয়েন্ট আবার বিভিন্ন দেশে ছড়িয়েছে এবং আমাদের দেশেও দেখছেন আপনারা বিভিন্ন পত্র পত্রিকা এবং বিভিন্ন মিডিয়াতে। তো সবাইকে অনুরোধ জানাচ্ছি মাস্ক পরার জন্য। যাদের কাছে আছে তারা নিজেরা পরেন, আর যাদের নাই আমরা কিছু মাস্ক বিতরণ করছি, এখান থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
না। মুখে পরেন মাস্ক, মুখে পরেন। দাঁড়ান ভাই।
আপনারা বিভিন্ন পত্র পত্রিকা এবং টেলিভিশন সচেতন করার চেষ্টা করছি। আমাদের পক্ষ থেকে যাদের কাছে মাস্ক নাই আমাদের এখান থেকে নিতে পারেন, আমরা কিছু মাস্ক বিতরণ করছি। আর করোনার যে ভয়াবহতা এটা নিয়ে নতুন কিছু বলার নাই, আমরা সবাই আশা করি অবগত। যেহেতু নতুন করে আবার শনাক্ত হচ্ছে, সকলকে অনুরোধ জানাচ্ছি আপনারা ঈদের ছুটিতে আসছেন, আবার নিজ কর্মস্থলে ফিরে যাবেন। তো সকলকে অনুরোধ জানাচ্ছি আপনারা মাস্ক নিজেরা পরবেন এবং সকলকে মাস্ক পরতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের যেহেতু বিভিন্ন লোকজনের সাথে কথা বলা লাগে, অবশ্যই আপনারা মাস্ক পরবেন।
আমরা আরাপপুর হাইওয়ে থানার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা পত্র পত্রিকা এবং বিভিন্ন টেলিভিশন বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন করোনার একটি নতুন ভেরিয়েন্ট বিভিন্ন দেশে শনাক্ত হয়েছে এবং আমাদের দেশেও কিছু শনাক্ত হয়েছে। তো করোনার ভয়াবহতা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, এটা সম্পর্কে আমরা সকলেই অবগত। তারপর আমরা হাইওয়ে পুলিশের পক্ষ থেকে ঝিনাইদহ আরাপপুর থানা কিছু মাস্ক বিতরণ করছি। আসলে মাস্ক বিতরণ এটা অনেক কিছুই না, কিন্তু একটু সচেতন করা, নতুন করে যাবার আমাদের এটা একটু সচেতন হতে হবে এবং মাস্ক ব্যবহার করতে হবে, মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। তো যেহেতু পরিবহন কাউন্টার গুলা এখন ঈদের সময়ে একটু জনবহুল এলাকা, কারণ যারাই ছুটিতে আসছে বা নিজ কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য প্রত্যেকেরই কাউন্টার হয়তো আসা লাগছে, যার কারণে আমরা কাউন্টার কেন্দ্রিক এবং বাস স্ট্যান্ড সকলকে চেষ্টা করছি, আমরাও মাস্ক পরছি, আপনারাও মাস্ক পরবেন, এটা অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ জানাচ্ছি যদি আপনাদের কারো কাছে মাস্ক না থাকে আমাদের কাছে নিতে পারেন।